এই শালি মান সম্মান কিচ্ছু থুলো না আমার। হ্যাঁ, আমি কই যে তুই যে বাইরে মাইসের লোকে গেলি, আমি কি দোষ করছিলাম? আমি কি দোষটা করছিলাম? মেজাজটা খারাপ হবো না কে? হ্যাঁ তাই কও, কি একটা জামালে হলে থেকে গেছে। হ্যাঁ তোর পেটে হলো আমার বাচ্চা, সবাই বাচ্চা নিছি, এই বাচ্চাকে চাল নিয়ে যে তুই গেলি গে, হ্যাঁ আমার ভবিষ্যৎ নাই, কপালটাই খারাপ, কি কমু, কিচ্ছু করার নেই আসলে। হ্যাঁ আমি কই যেগুলো এক কথা মানে কয়ে গেছি, তুই যেগুলো একটা দোষ আমার ধরাই গেছি, তারপরে গেছি।
কেডি ফাজলামি শুরু করছে। আই আপনি বউ কই টিয়া দেন।
বউ বউ এখন বউ আছে? হ্যাঁ বউ এখন বউ আছে নাকি? বউ এটা বাইরে গেছে গা,
বাইরে গেছে ভালো হইছে, অত অজুহাত আমি শুনতে পারবো না। আমার কাছ থেকে টাকা দাঁড় নিছে, আমার দাঁড়ের টাকা পরিশোধ করেন।
টেহা দান নিছে আমার বউ,
জি অবশ্যই, আপনারই বউ শ্যামলী
ওখানে ও বাইরে গেছে গা, যাই টেহা নাও গা।
বাইরে গেছে, আপনি টিয়া পয়সা দিবেন কারণ আপনি তার জামাই না দেন।
আমি কি জানি ওদের টেহা আছে, আমি জানি কি? হ্যাঁ তোমার টেহা তুমি আমি,
আরে বাবা টিয়া দাঁড় নিছে আপনি জানেন না, সেটা আপনার ব্যর্থতা, আমার তো না।
হ্যাঁ এইটা আমি দেখাম না, এইটা আমি এখন মোড়াই দেখাম না আমি, তাই তো
দিতে পারবেন না মানে? এইখান থেকে টাকা না নিয়ে আমি যাবো না, আমিও দেখবো যে আমার টাকা কেমনে হজম করে খায়।
একটু বোঝার চেষ্টা করো। আমার বউ গেছে বাইরে হইয়া, কারণ টেহা অনুমতি দিব, আমি টেহা দেখাম না।
আপনার বউরা আমি পামু কই? অত অজুহাত বাজে নাই বুঝেন না। আমার চার হাজার টাকা আমি দরকার পড়লে মুখের মধ্যে চুমুক দিয়ে হইলো বাই করে নিমু, এত সহজ না আমার টাকা হজম করার। টিয়া পয়সা দেন।
টেহা চুমুক দা বাই করে নিবে।
ঘরে কি আছে দেখেনি? ও বাবা, ঘরে তো কিছুই নাই, একটা ভাঙ্গা চকি ছাড়া।
এই ধরো, ওই সহিরাও কিস্তি ফিরে আনছি।
দেখেন আজকে বিকালের মধ্যে যদি আমার টাকা আমি না পাইছি তাইলে কিন্তু এলাকার পোলাপান দিয়ে আপনার তুলে নিয়ে যাবো।
ওই
ভন্ডামি, ঘরে বউ রাখতে পারে না, বউ যে বাইরে আবার তার বড় বড় কথা, ফাজিল জানি কোনকার।
আমি তুই ফাজিল, ওই ফাজিলের সাথ টেহা দেন বড় ঝগড়া দাস না। হ্যাঁ ফাজিল জানি কোন কার, ওই ওই টেহা বলে আমি দেবো, যেমন না আমি। শালি কামটা করছে কি? শালি শালি গেছে কামাইছেন নাকি বাইরে ইয়া? হ্যাঁ
কারে বকতাছ আলমগীর ভাই?
ও কারে বকমু? ওটা বিয়ে করছিলাম যে, হ্যাঁ এই শালি মাইসের নাকি বাইরে গেছে গা।
হ্যাঁ বকতাছ, শুনতাছে কি
হ্যাঁ না হলো তাই কি মনের আবেগটা তো মিলাইতাছি। আবার কি করছে জানো কি?
কি করছে?
পাড়ার এক মাসের কাছ থেকে টেহা ওলাতানছে, অন হে মাইসা আমার কাছে টেহা চায়।
আচ্ছা হ্যাঁ, তোমার টেন চাবো না, তোমার বউ কাটে চাবো যে আমার ছোট কাপড়ের দোকান, হেন থেকে তিনটা থ্রি পিস আনছে, দুইটা ওড়না আনছে।
হ্যাঁ ওটা জানি না আমি, আজ না জানো না কহাব না,
তোমার বউ দেখে তো দিচ্ছি না, তো দিতাম না তো।
আমার হোস করছিলে ওখানে কেসার দিয়া দিলে আমাকে জিজ্ঞাসা করুন না স্যার।
আচ্ছা ই জীবন যে আনছে, ই জীবন কি হোস কর লাগছে?
হ্যাঁ
ই জীবন আনছে, তুমি খবর করে বিল দিয়ে খাইছো, এখন আবার ভাব ধরছো কে?
কেন যায় না থুইছে, কেন যায় না থুইছে যাই শালি আমার নাকি টাওয়ারে বিক্রি আমি জানি। হ্যাঁ আমি না কহাবো না, যাও বাচ্চা থেকে যাও না, যাও যাও না করে যাও, টেহা পয়সা দেখাম না আমার,
টেহা দিবা না? তো টেহা তুমি দিবা না, টেহা দিব কেরা?
এখন কামাই নেই আমার, যাও।
কামাই নাই, তুমি কয়দিন পরে দিবা, তো টেহা দিবা না তুমি?
ওই যে যে নিছ না হের কাছে যাও, হেরা মাই না তুমি।
হ্যাঁ হ্যাঁ রে পামুগন হেরাই না দাও তুমি। তোমার পরিচয় দিছি, তোমার পরিচয় ছাড়া তো আর দেই নাই।
হ্যাঁ আমি একটা দেখাম না, যা করে আরো করো, যাও যাও না, এত মাথা মাথা নষ্ট আমার।
এগুলা কি কও তুমি? তুমি টেহা দিবা না তুমি?
ও সেটা দেখি, হ্যাঁ মাথা নষ্ট করবো না হন।
এই সাড়ে সাতশো টাকা কইরা থ্রি পিস আর দেড়শো টাকা করে উন্না, তিনটা থ্রি পিস আনছে একুশশো দেড়শো পঞ্চাশ টাকা, দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস আর আর তিনশো টাকা উন্না।
হ্যাঁ হ্যাঁ এ টলটলা দেখছাও, দোকানে গেছা দিয়ে দিছাও তাই না? হ্যাঁ
কে তুমি কও নাই? তুমি আমারে কাতি মাসে কও নাই যে আমার বউ যা সব দিব?
হুম, যা চাও তাই দিবে। তাই বলছি টেহারা পয়সা চাই নেবো না আমি, টেহা পয়সা দেব না ভাই, মাথা নষ্ট করে না ভাই, যাও যাও ভাই, তুমি হরো
কওছে কি মুসিবতে পড়লাম, তোমার বউ দেখেই তো আমি জিনিসটা দিছি তারে। দাও দাও টেহা দাও।
টেহা তুমি পাবো না, আমার কামাই আছে হন। হ্যাঁ
কামাই নাই, কদিন পরে দিব। তুমি যাইরা না করতেছো দিবে না তুমি।
তুই যাই না না করবো না কি করবো হন? ও আমার কাছে থাক তোড়ে দিতাম, এই শালি গেছে গা, ওখানে একটা টাকা দিব আমি।
আমিও যদি পারি টেহা নিমনি কই দিলাম।
হ্যাঁ যাও, এখানে কি কচুড়া করা হারো, আমি আলমকে দেখে দেবো। আপনি জানি কোনটা কৌছে না দেখি কি একটা তালে পড়ছি। হ্যাঁ এই শালিকে একটা কাম করছে নাকি? তুই নাই গেছস গেছসি, বাইতে তো আমার ভালোভাবে থাকবা নাকি দিবি? হ্যাঁ ব্যাগের কাছে টিয়া পয়সা কর্জ মর্জ কইরা নিয়ে একবারে সম্পট মানে বিদায় হয়েছে একবারে, মাথা নষ্ট হয়ে গেল। যাই কোন এখন ও গেছে তো গেছে, আমার মাইরা খেয়ে গেছো।
আয় আলমগীর, টেহা দে।
কে টিয়া দিব তোরে?
এখন টেহা ফালাবি। তোর বউ কার নগে গেছে না বইছে না বইছে না খাইছে না পেট বানাইছে না তো আমি দেখবো না।
হ্যাঁ আই টেহা দরকার,
টেহাটা তোর বউ আনছাল।
তাহলে আমি তোরে টেহা দেবো কেন নিকে?
এই বিয়াটা কেনা করছাল তুই করছাস, আমার ভাতারা তোর বউরে বিয়া করে নাই।
হ্যাঁ
তোর বউ টেহা নে এখন কার নগে বাইরে গেছে গা সেটা দেখবো না।
তাই নাকি?
একটা দুইটা টেহা না গো, সাতশো পঁচিশ টাকা, তাও কুড়া বেচা টেহা। তোমার বউ আমার কাছ থেকে কুড়া কিনাই না ডুয়া মুয়া লেপসাল।
যে যারে বিয়া করছিলাম হে গেছে মাসের নাকি বাইরে হয়ে, হে কি এখন আমি দিমু? ওর কাছে না যাও।
অবশ্যই তুই দিবি। ওই আলমগীর, ওর কাছে নিমু না আমি।
হুম
শ্যামলি কি বা তুই ভালো কইরাই জানোস, এই যে রূপার মালা, এটার দাম আছে চোদ্দ পনেরোশো টাকা।
হ্যাঁ
এই যে আমি নিয়ে গেলাম গা, যদি সাতশো পঁচিশ টাকা কোনদিন দেহার সেদিন এই রূপার মালা পাবি, আর যদি না দেহার তোর না গেল আলমগীর আমার বাড়ির সামনেও যাবি না।
তুই আমার বাড়ালিস কথা ভাই, মেজাজটা খারাপ হয় না কৌশ না দেখি। হ্যাঁ এই শালি শালি তোর তোর হাত মাহন, হ্যাঁ তোর নিকে মাইসে আমার মালা নিয়ে যায় গা, মাইসে আমার বাড়ি ঘরে নিয়ে যাবো গা। এক কাম করি, বাচ্চা থেকে পলাই আমি এখন না পারলে চলতেছে না। হাই রে হাই, বাচ্চা থেকে পলাইছি ভালো হয়েছে। এটা একটা কথা হইল কোনটা ভাই, শালি তো বাচ্চা থেকে গেছে গেছে, আরো রেন পাতি কইরা তারপরে গেছে। হ্যাঁ হে রেন এখন আমার চাপ দেয়। তবে শুনুন একটা কথা কই, সংসার করলে খুব হিসাব করে করেন।